একদিন সকালে সাইমের বাবা আব্দুর রাজ্জাক গরুর হাটে যাওয়ার জন্য রওনা দেয়, আর তখন সাইম দৌড়ে আসে বাবার সাথে গাভী কিনতে যাবে বলে। এরপর তারা দুজনেই গরুর হাটে যায় আর গরু দেখতে থাকে।
বাবা, একে নাও না, দেখো না কত শান্ত।
দেখে মনে হচ্ছে বেশ বয়স্ক, দুধ হয়তো খুব বেশি দেবে না।
চাচা, এইটা খুব ভালো গাভী, খুব বেশি একটা বয়স হয় নাই। আমার খুব টাকার প্রয়োজন বইলা বিক্রি করতাছি, নইলে ওরে আমার কাছেই রাইখা দিতাম। একদিনে 5 থেকে 8 লিটার কইরা দুধ দেয় এই গাভী। আর স্বভাব চরিত্র বেশ শান্ত শিষ্ট, ঘরে নিলে মায়ায় পইড়া যাবেন।
কিন্তু আমার মনে হচ্ছে গাভীটার বয়স বেশি হয়ে গেছে, আর কদিন গেলে হয়তোবা ওর মাংসও খাওয়া যাবে না।
কি যে কন্যা চাচা, সারা জীবন গরু বিক্রি কইরা আইলাম, কেউ কখনো বলে নাই যে তারে আমি বুড়া গরু দিছি। আপনি গাভীটারে নিয়া যান, বেশ লাভবান হইবেন, ও ভালো দুধ দিব, আর খুব ভালো জাতের গরু চাচা।
বাবা, গাভীটাকে আমার খুব ভালো লেগেছে। এমন শান্তশিষ্ট গাভী আমার খুব পছন্দ। ওকে বাসায় নিয়ে চলো না বাবা।
বিক্রেতার প্রশংসা এবং সাইমের জোড়াজুড়িতে আব্দুর রাজ্জাক শেষ পর্যন্ত গাভীটি কিনে নেয়, আর গাভীর নাম রাখা হয় ময়না। প্রথম দিন ময়না ঘাস খাচ্ছে।
ময়না, তুই আমার বন্ধু, আজ থেকে আমি তোর খুব যত্ন নেব। তোকে সবুজ ঘাস এনে দিব, পানি খেতে দিব। হা হা হা, কতই না মজা হবে।
সাইম যখন এভাবে ময়নার সাথে কথা বলছিল, তখন ফাহাদ আর জান্নাতুল তাদের বাড়িতে এসে হাজির হলো।
মাশাল্লাহ, কি সুন্দর গরু।
ওর চোখে তো পানি, আমার মনে হচ্ছে গরুটা কাঁদছে।
হ্যাঁ, ওকে হাট থেকে আনার সময় কাঁদছিল। হয়তো আগের মালিক ওকে খুব মেরেছে, আর নয়তো আগের মালিকের জন্য ওর খুব কষ্ট হচ্ছে।
আমার মনে হচ্ছে ওর আগের মালিকের জন্য খুব মন খারাপ হচ্ছে, বেচারা গাভী। যাই হোক সায়েম, চল আমরা খেলতে যাব। অনেকক্ষণ ধরে তোর জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু তুই তো মাঠে আসলি না, তাই আমরা সবাই চলে এলাম তোদের বাড়িতে।
তোরা যা, আমি খেলতে যাব না রে। কাল গরুটা আমাদের বাড়িতে নিয়ে আসা হয়েছে, তারপর থেকে গরুটা কেমন কান্নাকাটি করছে। ওর কান্না দেখে আমারও খুব কষ্ট হচ্ছে, তাই আজ আমি আর খেলতে যাব না, সারাক্ষণ ওর সাথেই থাকবো। তোরা জানিস আমি ওকে আমার বন্ধু বানিয়েছি।
ওহ, এবার বুঝতে পেরেছি নতুন বন্ধু পেয়ে আমাদেরকে তুই ভুলে গেছিস। ঠিক আছে, তাহলে তুই ওকে নিয়ে থাক, আমরা খেলতে গেলাম, কালকে মনে করে মাঠে আসিস।
এই বলে সাইমের বন্ধুরা সেখান থেকে চলে যায় আর সাইম গাভীটার যত্ন আত্তি করতে থাকে। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। একদিন
এই গাভীটা যে কেন কিনলাম কে জানে। এত টাকা খরচ করে খড় কিনে আনতে হয়, ভুসি কিনে আনতে হয়, আর গাভীটা প্রতিদিন এতটুকু দুধ দেয়। ওকে অযথাই এত টাকা দিয়ে কিনে এনে দামি দামি খাবার খাওয়াচ্ছি। বদমাইশ গরু কোথাকার!
বাবা মারবেন না, থামুন বাবা, ও যে ব্যথা পাচ্ছে। আপনি যেভাবে গাভীটাকে মারছেন ওর তো খুব কষ্ট হচ্ছে। আমরা যেমন আল্লাহর সৃষ্টি, তেমনি গাভীও তো আল্লাহর সৃষ্টি।
তুমি চুপ করো সায়েম। যদিও বা আমি অন্য গরু কিনতাম, কিন্তু তোমার জেদের জন্য আমি এই গরুটাকে কিনে এনেছি, আর এখন আমাকে তার ফল ভোগ করতে হচ্ছে। ছোটদের কথা শুনে কি গরু পালন হয় নাকি?
বাবার ধমক শুনে সাইম চুপ হয়ে যায়।
সায়েম, আমি শুনেছি কাল নাকি চাচাজান গাভীকে অনেক মেরেছে। তুমি কি জানো আমাদের হাদিসে এসেছে, অবলা প্রাণীদের প্রতি দয়া করো, আল্লাহ তোমার প্রতি দয়া করবেন। অর্থাৎ আমাদের প্রাণীদের প্রতি দয়া দেখাতে হবে।
হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ। আর আমার আম্মু বলে পশুদের কষ্ট দিও না, কেননা পশুরাও কান্না করে, আর তা আল্লাহ তাআলা শোনেন।
আমি তো কখনো গাভীকে মারি না, সবসময় আদর যত্ন করি, কিন্তু বাবা রাগারাগি করেন, এতে আমি কি করব বলো? আর তাছাড়া যদি গাভীটা না থাকে আমরা কাকে আদর করব? বাবাকে বোঝাতে হবে।
পরের দিন সকালবেলা গাভীটি মাত্র 1 কেজি দুধ দিয়েছে। এই দেখে আব্দুর রাজ্জাক বেশ রেগে যায় আর রেগে গিয়ে গরুটিকে মারধর করতে শুরু করে। এত মার খেয়ে ময়না একসময় চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ে, কিন্তু গাভীটি আর ওঠে না।
ময়না উঠে দাঁড়াও, এই ময়না ওঠ, এই এ তুমি কি করলে বাবা? দেখো ময়না আর উঠছে না।
আব্দুর রাজ্জাক চুপচাপ দাঁড়িয়ে, তার মুখে অনুশোচনার ভয়। সে বুঝতে পারছে যে গাভীটি মারা গেছে। পরদিন আব্দুর রাজ্জাক মসজিদে যান আর সব কথা ইমাম সাহেবকে খুলে বলেন।
ভাই আব্দুর রাজ্জাক, কোরআনে বলা হয়েছে প্রত্যেক প্রাণী আমার জিকির করে, কিন্তু তোমরা বুঝতে পারো না। অর্থাৎ প্রতিটা প্রাণী আল্লাহ তাআলার জিকির করে, কিন্তু তা আমরা বুঝতে পারি না। তাছাড়া আপনি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মহিলা বিড়ালকে না খাইয়ে আটকে রেখেছিল, তাই সে জাহান্নামে গেছে।
আমি এতটা নিষ্ঠুর তা আগে বুঝিনি। আমি গুনাহ করেছি হুজুর, আর কখনো এমন ভুল হবে না। আমি আর কোনোদিন কোনো অবলা প্রাণীকে কষ্ট দেব না, আর নিজের কৃতকর্মের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেব। নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল।
জানো, ময়না এখন জান্নাতে আছে। নিশ্চয়ই ময়না খুব শান্তিতে আছে। সেখানে তাকে আর কেউ বিরক্ত করবে না, কেউ মারবে না, সে খুব ভালো আছে।
হ্যাঁ, গাভী সেখানে অনেক শান্তিতে আছে, কারণ সে তো অবলা প্রাণী, আর আল্লাহ তাদের খুব ভালোবাসেন। ময়না জান্নাতে খুব ভালো আছে, কারণ সে আর আমাদের কাছে নেই, আমাদের স্রষ্টার কাছে আছে। তবে ময়নার মৃত্যুর পর একটা জিনিস আমি খুব ভালো করে বুঝেছি, আমরা যদি সবাই প্রাণীদের প্রতি দয়া করি, আল্লাহও আমাদের প্রতি দয়া দেখাবেন। এখন থেকে আমরা সব প্রাণীদের প্রতি দয়া দেখাবো, আর ময়নার মতো কষ্ট দিয়ে কাউকে মরতে দেব না ইনশাআল্লাহ।
তো ছোট্ট বন্ধুরা, বুঝলে তো, অবলা প্রাণীদের প্রতি দয়া করা একটি ইবাদতের অংশ। কেউ যদি তাদের কষ্ট দেয়, আল্লাহ তাআলা তার বিচার করেন। তাই আমাদের জীবের প্রতি দয়া দেখাতে হবে, কেননা দয়া ও মায়াই ইসলামিক জীবনযাত্রার অংশ। প্রাণীদের দয়া করুন, আল্লাহ তাআলা আপনাদের প্রতি দয়া করবেন। ছোট্ট বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো, তোমাদের সুন্দর নামগুলো কমেন্ট করে জানিয়ে দিও।
জিন্দাবাদ জিন্দাবাদ, মুসলিম দেশ ইরান জিন্দাবাদ। ইরানের প্রধানমন্ত্রীর প্রতি ভালোবাসা বেড়ে গেল শত শত কোটি। বিশ্বে যদি থাকে কোনো সাহসী মুসলিম দেশ, তার নাম ইরান। সাবাস সেই দেশ। কি ব্যাপার মিলি, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এই দুঃখের দিনে এসব কি স্লোগান বলছো? হালিমা, আমাদের দুঃখের দিন আর বেশি দিন থাকবে না। আমি যে স্বাধীনতার গন্ধ পাচ্ছি, আমাদের ফিলিস্তিন এবার নিশ্চয়ই স্বাধীন হবে। <laughs> স্বাধীন হবে কিভাবে? ওই দানবীয় শক্তিশালী ক্ষমতাধর ইসরায়েলের সাথে কি আমরা যুদ্ধে পারবো? আমাদের সৈন্যরা তো শুধুমাত্র স্থলপথে, তবু আবার অনাহারে থেকে যুদ্ধ করছে। ওদের মতো তো আধুনিক যুদ্ধ সরঞ্জাম আমাদের নেই। <laughs> হালিমা, বাপেরও বাপ আছে, এবার সেটা ইসরায়েল বুঝতে পারবে। আমাদের যুদ্ধ সরঞ্জাম নেই, তাতে কি হয়েছে? আমাদের মুসলিম ভাই ইরান তো আছে। এবার ওদের উচিত শিক্ষা হবে, ইসরায়েলকে তারাই মাটিতে মিশিয়ে দেবে, দেখো। কি বলছো মিলি, ইরান কেন আমাদের হয়ে যুদ্ধ করবে? আমাদের যুদ্ধ সেই কতদিন থেকে চলছে। যুদ্ধে আমাদের কত ভাই বোন শহীদ হয়ে গেল, কই কোনো মুসলিম দেশ তো এগিয়ে এলো না, কেউ আমাদের সাহায্যই করলো না, সবাই শুধু চেয়ে চেয়ে দেখছে। তাহলে ইরান কেন এগিয়ে আসবে? এটা অবশ্য তুমি ঠিক বলেছ হালিমা। এই পৃথিবীতে অনেক মুসলিম দেশ থাকলেও সবাই আসল মুসলিম না, নামমাত্র মুসলিম তারা। তারা শুধু নিজেদের স্বার্থ নিয়ে পড়ে আছে।
তারা যে যার নিজের চিন্তা করে, কিন্তু তারা একবারও চিন্তা করে না এই মানুষরূপী অমানুষ ইসরায়েল ঘাত সরকারকে মদত দিলে একদিন পুরো মুসলিম বিশ্বকেই সে শেষ করে দিবে। সেটা শুধুমাত্র ইরান বুঝতে পেরেছে। এর জন্য ইরান আমাদের হয়ে যুদ্ধ করার জন্য ইতিমধ্যে অ্যাকশন শুরু করে দিয়েছে। ওই দখলদার হানাদার ইসরায়েলি বাহিনীরা যেভাবে আমাদের দেশটাকে তছনছ করে ফেলেছে, ঠিক সেই রকমই ইরান ওদের দেশকে তছনছ করছে। হালিমা।
তাই নাকি মিলি? তুমি কিভাবে দেখলে? সত্যি ইরান যুদ্ধ শুরু করেছে?
হ্যাঁ হালিমা, ইরান ইতিমধ্যে যুদ্ধ শুরু করে দিয়েছে। অলরেডি ইসরায়েলের রাজধানী তেল আবিব তারা তছনছ করে ফেলেছে। দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল ছুড়ে ওদের দেশকে ঠিক আমাদের দেশের মতো করে ফেলেছে। কঠিন প্রতিশোধ নিচ্ছে ইরান। ওই যে কথায় আছে না, আল্লাহ ছাড় দিলেও ছেড়ে দেয় না, ইরান তার প্রমাণ দিচ্ছে। এরকম চলতে থাকলে আমার বিশ্বাস আর কিছুদিনের মধ্যেই আমরা স্বাধীন হয়ে যাব হালিমা।
কি বলছো মিলি, তোমার কাছে কি এর কোনো প্রমাণ আছে?
হ্যাঁ হ্যাঁ হালিমা, প্রমাণ আমি সাথে করে নিয়ে এসেছি। জানি কেউ আমার কথা বিশ্বাস করবে না। এই দেখো, এই ভিডিওগুলো দেখো।
হায় আল্লাহ, এটা আমি কি দেখলাম? আজ তো আমাদের ঈদের দিন। এই প্রথম কোনো মুসলিমদের সাহসিকতার পরিচয় দিল। তারা আমাদের হয়ে যুদ্ধ করছে। হে আল্লাহ, তুমি ইরানের প্রধানমন্ত্রীর দীর্ঘ হায়াত দান করো। তার মতো এমন সাহসিকতা আর কেউ দেখাতে পারেনি। আল্লাহ, তুমি তাকে বিজয় দান করো। আর ওই ইসরায়েলের দখলদার সরকার নেতানিয়াহু যাতে এমন আফসোস করে সে কি জন্য যুদ্ধ করলো। ওরা এতদিন আমাদের উপর কঠিন অত্যাচার করেছে। ওরা এখন বুঝবে একটা যুদ্ধ মানুষকে কতটা কষ্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ হালিমা, আমাদের এখন এই যুদ্ধ উপভোগ করতে হবে। আমাদের এখানকার সবাইকে জানিয়ে দিতে হবে যে ইরান আমাদের কতটা সাহায্য করছে। এজন্যই আমি মিছিল করছিলাম। এখন তুমিও আমাদের সাথে স্লোগান ধরো।
অবশ্যই মিলি, চলো।
ইরানের প্রধানমন্ত্রীর প্রতি ভালোবাসা বেড়ে গেল শত শত কোটি।
মুসলিম দেশ ইরান জিন্দাবাদ, ভালোবাসা বেড়ে গেল শত শত কোটি, তার নাম ইরান, সাবাস সেই দেশ, আল্লাহু আকবার।
বিশ্বে যদি থাকে কোনো সাহসী মুসলিম দেশ, তার নাম ইরান। সাবাস সেই দেশ।
কি ব্যাপার মাহাদি, মিলি আর হালিমা কি পাগল হয়ে গেল নাকি? ওরা এভাবে মিছিল করছে কেন? আর কি সব অদ্ভুত স্লোগান বলছে?
সেটা তো আমিও বুঝতে পারছি না সাইম, ওদের হঠাৎ করে কি হলো?
চলো তো আমরা গিয়ে দেখি ওরা কেন মিছিল করছে।
সাইম, আমরা তো এখনই ত্রাণ পেয়ে যাব। ত্রাণ নিয়ে গিয়ে তারপর ওদের সাথে কথা বলি। এখন চলে গেলে আবার পেছনের লাইনে গিয়ে দাঁড়াতে হবে।
হ্যাঁ ঠিক বলেছ। আচ্ছা, ট্রাক নিয়েই যাই।
এরপর মাহাদি আর সাইম দ্রুত ত্রাণ সংগ্রহ করে মিলি আর হালিমার কাছে চলে গেল।
কি ব্যাপার মিলি, তোমরা দুজন মিছিল করছো কেন? আমাদের দেশ কি স্বাধীন হয়ে গেছে?
<laughs>
সাইম ভাইয়া, তোমরা তো জানোই না, আমাদের দেশ তো প্রায় স্বাধীনতার দ্বার প্রান্তে।
কি বলছো কি মিলি, নেতানিয়াহু কি ওর পরাজয় মেনে নিয়েছে?
নেতানিয়াহু পরাজয় মেনে নেয়নি, ওকে পরাজয় মেনে নিতে বাধ্য করা হচ্ছে।
কি বলছো মিলি, আমাদের সৈন্য তো অতটা শক্তিশালী নয়, ওরা যুদ্ধ করে এত শক্তিশালী ইসরায়েলকে পরাজিত করলো কি করে?
না সাইম ভাইয়া, আমাদের সৈন্য তো যুদ্ধ শুরু করেছে, কিন্তু সেই যুদ্ধ শেষ করবে ইরান। ইরান আমাদের হয়ে যুদ্ধ করছে ভাইয়া।
কি বলছো মিলি, ইরান আমাদের হয়ে যুদ্ধ করেছে?
হ্যাঁ হ্যাঁ সাইম ভাইয়া, তাহলে আর বলছি কি, এই দেখো তার প্রমাণ।
হায় আল্লাহ, এতদিনে কোনো মুসলিম দেশ আমাদের বিপদে এগিয়ে আসলো। আল্লাহ, তুমি সেই দেশকে দীর্ঘজীবী করো, আর সে দেশের প্রধানমন্ত্রীকেও দীর্ঘজীবী করো। এতদিন শুধু সব মুসলিম দেশ চেয়ে চেয়ে দেখেছে, এই প্রথম কোনো মুসলিম দেশ আমাদের হয়ে যুদ্ধ করেছে, তাও সেটা আবার মহাশক্তিশালী ইরান। এবার নেতানিয়াহু বুঝবে যুদ্ধ কি জিনিস।
বুঝবে কি সাইম ভাইয়া, অলরেডি তো বুঝে গেছে। ইতিমধ্যে ইরান ব্যালিস্টিক মিসাইল ছুড়ে ওদের রাজধানী তামা তামা করে দিয়েছে। মানুষজন বামকার খুঁজে পালাচ্ছে। অবশ্য ওই দেশের মানুষজন সবসময় বলেছে, এই নেতানিয়াহুর থাকাতেই পৃথিবীতে অশান্তি শুরু হয়েছে, ওকে ক্ষমতা থেকে সরাতে হবে। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই।
হ্যাঁ হ্যাঁ মিলি, ওরা এখন বুঝতে পারবে যুদ্ধের যন্ত্রণা কতটা। আমরা আমাদের আত্মীয় স্বজন সবাইকে হারিয়েছি, দিনের পর দিন শরণার্থী শিবিরে আছি, ঘরবাড়ি সব হারিয়ে নিঃস্ব হয়ে গেছি। আমরা স্কুলে যেতে পারছি না, খেলাধুলা করতে পারছি না, দুবেলা খাবারও পাচ্ছি না। চলো মিলি, আমাদের এই খুশির খবর পুরো শরণার্থী শিবিরে জানিয়ে দিতে হবে। এটা আমাদের জন্য অনেক বড় খুশির সংবাদ।
মুসলিম দেশ ইরান জিন্দাবাদ।
ভালোবাসা বেড়ে গেল শত শত কোটি, তার নাম ইরান। সাবাস সেই দেশ, আল্লাহু আকবার।
সাহসী মুসলিম দেশ। এভাবে তারা মিছিল করতে করতে পুরো শরণার্থী শিবিরে ঘুরে বেড়াচ্ছে। বাচ্চাদের এরকম মিছিল দেখে শরণার্থী শিবিরের সকলেই অনেক খুশি হলো। তখন তাদের মধ্যে একটা আনন্দ উৎসব তৈরি হলো। এতদিনে তাদের দেহে প্রাণ ফিরে এসেছে।
দেখেছেন ভাই, বাচ্চারা কত আনন্দ করছে। ইরান আমাদের এই আনন্দের উপলক্ষ এনে দিয়েছে। আমরা তাদের এই অবদান কোনোদিন ভুলব না।
ঠিক বলেছেন আব্দুল্লাহ ভাই, এই যুদ্ধের জন্য ব্যবসা, টাকা পয়সা, ঘরবাড়ি সমস্ত কিছু হারিয়েছি। পরিবার নিয়ে মানবতার জীবনযাপন করছি। কোনো আশার আলো দেখতে পাচ্ছিলাম না। এতদিন পর একটা আলো আমাদের জন্য জ্বলে গেছে। দোয়া রইল ইরানের প্রতি, ইরানের মানুষের প্রতি, তারা যেন এই নেতানিয়াহুকে আর এই ইহুদি দেশকে মাটির সাথে একবারে মিশিয়ে দেয়। বিশ্বে যেন আর কোনো ইহুদি রাষ্ট্র না থাকে। ওরা যা জালিম, আমাদের উপর যা অত্যাচার করেছে, ওদের জন্য এটাই ঠিক আছে।
হ্যাঁ ভাই, ঠিক বলেছেন। আমি কি আর কম কষ্টে আছি?
স্ত্রী সন্তান সবাইকে হারিয়ে একা হয়ে গেছি। ওদের কথা মনে পড়লে অন্তরটা ভেঙে যায়। ইচ্ছে করে ছুটে গিয়ে ওই নেতানিয়াহুকে নিজ হাতে খুন করি আর নিজের পরিবারের হত্যার প্রতিশোধ নেই।
ভাই, ইরান যেভাবে আমাদের সাহায্যে এগিয়ে এসেছে, আর আল্লাহ যদি সহায়ক থাকেন তাহলে দেখবেন একদিন ঠিক ওই নেতানিয়াহু বন্দী হবে। সেদিন আমরা সবাই ওকে নিজ হাতে জাহান্নামে পাঠাবো।
এভাবে ফিলিস্তিনের অত্যাচারিত মানুষজন একে অন্যের সাথে আলোচনা করছিল, মহিলারাও দেখছিল।
কেন তোমরা বলতে পারো এতিম হয়ে
ওই দেখো রেহানা ভাবি, বাচ্চারা মিছিল বের করেছে, দেখেছো ওরা কত খুশি হয়েছে। ইরানকে মন থেকে ধন্যবাদ, ওরা আমাদের জন্য এতদিনে একটা খুশির বার্তা নিয়ে এসেছে। আমরা আশার আলো দেখছি, নিশ্চয়ই আমাদের এই পবিত্র ভূমি ফিলিস্তিন একদিন স্বাধীন হবেই।
হ্যাঁ ভাবি, ঠিক বলেছেন। বেঁচে থাকতেই ওই খুনি নেতানিয়াহুর বিচারও দেখতে চাই, ওকে নিজ হাতে মারতে চাই।
ইনশাল্লাহ ভাবি, আল্লাহ তাআলা ঠিক একদিন আমাদের এই উপলক্ষ এনে দেবেন। এ যুগের ওই নমরুদ ফিরাউনকে সবার চোখের সামনে মরতে হবে। ও আমাদের সবকিছু ধ্বংস করে দিয়েছে। আয়েশা আর রেহানা যখন এসব কথা বলছিল, ঠিক তখনই ইসরায়েলের পশ্চিম তীরে ইরানের ব্যালিস্টিক মিসাইল এসে পড়ল আর মেঘের গর্জনের মতো শব্দ করে উঠল।
ওই দেখেন ভাবি, বলতে না বলতেই আল্লাহর রহমত এসে পড়েছে। মনে হচ্ছে ইরানের ব্যালিস্টিক মিসাইল এসে ইসরায়েলে পড়ল।
ইসরায়েল পুড়ে ছারখার হওয়ার সেই দৃশ্য ফিলিস্তিনের মানুষজন তাদের শরণার্থী শিবির থেকে তাকিয়ে তাকিয়ে দেখছে, আর সবাই বজ্রকণ্ঠে বলছে,
মুসলিম দেশ ইরান জিন্দাবাদ, ভালোবাসা বেড়ে গেল শত শত কোটি, তার নাম ইরান, সাবাস সেই দেশ, আল্লাহু আকবার।
এভাবে আল্লাহু আকবার ধ্বনি পুরো ফিলিস্তিনে কম্পিত হলো। সাথে যেন মনে হলো আল্লাহর আরশও কেঁপে উঠছে আর পৃথিবীর আকাশ বাতাস সবাই আনন্দে উল্লাসে ফেটে পড়ছে। ইরানের এই যুদ্ধে এমনি করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী ভাই ও বোনেরা সবাই স্বপ্ন দেখছে একদিন তাদের দেশ স্বাধীন হবে, তারা আবার আগের মতো করে বাঁচতে পারবে। হে আল্লাহ, তুমি ওই ভাই বোনদের মুখের দিকে তাকিয়ে হলেও ইরানকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার শক্তি দাও, যাতে এই যুগের ফিরাউন, নমরুদ, নেতানিয়াহুকে মাটির সাথে ইরান মিশিয়ে দিতে পারে। পৃথিবী থেকে যাতে এই ইহুদি রাষ্ট্রকে চিরতরে শেষ হয়ে যায়। আমিন। তো ছোট্ট বন্ধুরা, তোমরাও দোয়া করো ইরানের জন্য, যেন তাদের কোনো ক্ষতি না হয়। আজ তাহলে আমরা এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।